সোয়াবিন নিয়েছি, জল গরম হলে লবণ ও সোয়াবিন দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। সোয়াবিনটা আমার ফোটানো হয়ে গেছে। এরপর আমি সোয়াবিনটাকে ভালো করে নিংড়ে নিংড়ে জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেলে সোয়াবিনটার মধ্যে আমি এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট, 1 চামচ ময়দা ও 3 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ টক দই ও চিকেন কারি মশলা, সামান্য একটু তেল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এরপর তেল গরম হলে আমি সোয়াবিনগুলোকে এক এক করে সমস্ত ভেজে নেব। সোয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি উল্টে পাল্টে নেড়ে সোয়াবিনগুলোকে ভাজা হয়ে গেছে, সোয়াবিনগুলোকে আমি তুলে মতো নেব। সোয়াবিনগুলো আমার সমস্ত ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। চিলি সস, সয়া সস, এর মধ্যে টমেটো সস, কর্নফ্লাওয়ার, লবণ, লঙ্কা গুঁড়ো ও সামান্য জল দিয়ে আমি এটাকে ভালো করে গুলে নেব। ঘোলা হয়ে গিয়েছে। তেল, আদা কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে ভাজা হয়ে গেছে। এরপর কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে লবণ দিয়ে নেড়ে কেটে রাখা টমেটো ভালো করে নেড়ে এরপর আমি মিক্স করে রাখা সসটা ঢেলে দেবো। সসটা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে ভালো করে নেড়ে তাতে আমি সামান্য পরিমাণে কাসুন্দি মেথি ও উপর থেকে সাদা তিল ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার সয়াবিন চিলি রেসিপি। খেতে জাস্ট অসাধারণ। আপনারা একবার তৈরি করে কমেন্টে জানান, সাবস্ক্রাইব করুন ও লাইক বাটন টিপে দিন। এরপর আমি পরিবেশন করে নেব। রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।